সেই যথার্থ মানুষ যে জীবনের পরিবর্তন দেখেছে এবং পরিবর্তনের সাথে নিজেও পরিবর্তন হয়েছে। সব দুঃখের মূল এই দুনিয়ার প্রতি অত্যাধিক আকর্ষণ। সময় বেশি লাগলেও ধৈর্য সহকারে কাজ করো, তাহলেই প্রতিষ্ঠা পাবে। যদি তুমি কখনো অপমানিত বোধ করো, তবে অপরকে সেটা বুঝতে দেবে না, তাহলে সে তোমায় আরও অপমান করবে। যে মন খুলে হাসতে পারে না, সেই পৃথিবীতে সবচেয়ে অসুখী। পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুঁড়ে ঘরে থাকাও ভালো, অতৃপ্তি নিয়ে বিরাট অট্টালিকায় থাকার কোনো সার্থকতা নেই। হ্যাঁ এবং না কথা দুটো সবথেকে পুরনো এবং সবথেকে ছোট, কিন্তু এ কথা দুটো বলতেই সবচেয়ে বেশি ভাবতে হয়। তুমি যদি কোনো লোককে জানতে চাও, তাহলে তাকে প্রথমে ভালোবাসতে শেখো। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না। এই পৃথিবী কখনো খারাপ মানুষের খারাপ কর্মের জন্য ধ্বংস হবে না। যারা খারাপ মানুষের খারাপ কর্ম দেখেও কিছু করে না, তাদের জন্যই পৃথিবী ধ্বংস হবে। যে বিজ্ঞানকে অল্প জানবে সে নাস্তিক হবে, আর যে ভালোভাবে বিজ্ঞানকে জানবে সে অবশ্যই ঈশ্বরের বিশ্বাসী হবে। প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক। যারা আমাকে সাহায্য করতে মানা করে দিয়েছিল, আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তাদের নায়ের জন্যই আজ আমি নিজের কাজ নিজেই করতে শিখেছি। যাকে মন থেকে অনেকটা আপন ভাবা হয়, তার অবহেলা সহ্য করা সত্যিই খুব কষ্টকর হয়। খারাপ সময়টা হয়তো সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে অবহেলা করা মানুষগুলোর কথা সারা জীবন মনে থেকে যায়। নিজেকে এমনভাবে বদলে ফেলো যেন সবাই সেই পুরনো তুমিটাকেই খুঁজতে থাকে। যখন কেউ বুঝে যাবে যে আপনি তার প্রতি দুর্বল, ঠিক তখন থেকেই শুরু হয়ে যাবে অবহেলা নামক অধ্যায়ের। যারা খুব সহজে সবাইকে আপন করে নেয়, তারাই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পায়। পরিচয় অল্প দিনের হলেও রেখে যাওয়া স্মৃতি সারা জীবনের হয়। কাউকে কাঁদানোর আগে একটা কথা মাথায় রাখবেন, চোখের জলও কিন্তু অভিশাপ দেয়। নিজের বিবেককে অন্ধকারে রেখে অন্যের বিবেক নিয়ে খেলা করার নামই স্বার্থপরতা। কষ্ট পাওয়াটা যার অভ্যাসে পরিণত হয়ে গেছে, চোখের জল তার কাছে হার মানতে বাধ্য। যদি তোমার চোখের জল ঈশ্বরের সামনে ঝরে, তাহলে বুঝবে তুমি তোমার হৃদয়ের গভীরতা দিয়ে ঈশ্বরকে ডাকছ, এবং এটাই তোমার জীবনের সকল দুঃখ কষ্ট দূর হওয়ার একটা অনেক বড় সংকেত।
চোখের জল ঝরিয়ে ঈশ্বরকে ডাকতে পারলে ঈশ্বর অবশ্যই তার মনের কথা শোনেন এবং তার বেদনাও দূর করেন। কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয় তার চেয়ে বহুগুণ কষ্ট বেশি হয় কেউ বদলে গেলে। কষ্টের পরিমাণ যখন অনেক হয়ে যায় তখন মানুষ কাঁদে না, তখন চুপ থাকতে শিখে যায়। ক্ষুধার্ত পেট, খালি পকেট আর মিথ্যে ভালোবাসা জীবনে অনেক কিছু শিখিয়ে যায়। মাঝে মধ্যে ভালো থাকার জন্য সবাইকে ছেড়ে দিয়ে একা থাকা উচিত। কিছু কিছু মানুষ সত্যিই খুব অসহায়, তাদের ভালো লাগা মন্দ লাগা ব্যথা বেদনাগুলো বলার মতো কেউ থাকে না। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের হৃদয়েই কষ্ট আছে, শুধু প্রকাশ করার ধরনটা আলাদা। প্রতিটা হাসির পিছনেই একটা রহস্য থাকে, হয়তো ভালোবাসার নয়তো ঘৃণার। যে তোমার নীরবতার ভাষা বোঝে না, সে তোমার চিৎকারের ভাষাও বুঝবে না। জীবনে সবাইকে গুরুত্ব দাও, যে ভালো সে তোমার সাথ দেবে, আর যে খারাপ সে তোমায় শিক্ষা দেবে। সবাই বলে বেশি হাসলে নাকি কপালে দুঃখ আসে, তাহলে বেশি কাঁদলে কেন কপালে সুখ আসে না? ব্রহ্মাণ্ডের সকল শক্তি আগে থেকেই আমাদের দেহে গৃহীত আছে, কিন্তু আমরা নিজেরাই স্বয়ং চোখে হাত দিয়ে ঢেকে রেখেছি। তারপর নিজেরাই কেঁদে বলছি চারিদিকে কত অন্ধকার। ব্যর্থতা নিয়ে চিন্তা করবেন না, কারণ আপনাকে একবারই মাত্র সঠিক হতে হবে। পৃথিবীতে কেউ স্বার্থ ছাড়া কেউ কারোর সাথে থাকে না। যে অবহেলা করে সে হয়তো টেরও পায় না অপর প্রান্তের মানুষটার কত কষ্ট হয়। যদি আপনি আপনার জীবনকে নিজের মতো করে কাটাতে চান, তাহলে কোনোদিনও কারোর প্রতি বেশি আসক্ত রাখবেন না। স্বার্থপর মানুষগুলোর কাছে সম্পর্কের কোনো দাম নেই। পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানোর মানুষগুলো থেকে দূরে থাকাই উত্তম। বিনা প্রকাশ্য শত্রুর থেকেও ভয়ঙ্কর। যারা একটুতেই কেঁদে ফেলে তারা সত্যিই খুব ভালো মনের মানুষ হয়। ঈশ্বর এইরকম মানুষদের খুবই ভালোবাসেন, তাই এইরকম মানুষের চোখের জল কখনোই ফেলবেন না। ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে, তেমন কিছু আঘাতও মানুষকে বদলাতে সাহায্য করে। আমাদের জীবনে এমন একটা মানুষ থাকে যার সাথে সম্পর্ক ভাঙলেও তার প্রতি গভীর টান থেকে যায় সারা জীবন। মানুষ দুটি সময় চুপ করে থাকে, যখন তার কাছে বলার কিছু থাকে না, অথবা তার বলার অনেক কিছুই আছে কিন্তু সে বলতে পারে না। মেয়েদেরকে ত্যাগ শেখাতে হয় না, কারণ তাদের সবথেকে প্রিয় মানুষ মা বাবাকে ছেড়েই চলে আসে। অন্যের জীবন নষ্ট করে নিজের শখ পূরণ করাই হলো প্রেম।
আর নিজের জীবন বিসর্জন দিয়ে অন্যকে ভালো রাখাই হলো ভালোবাসা। তুমি ভেঙে পড়েছ সেটা কাউকে বুঝতে দিও না, তাহলে সে তোমায় আরও ভেঙে দিয়ে যাবে। ভিক্ষা দিতে না পারো খারাপ ব্যবহার করো না, সাহায্য করতে না পারো নিরাশ করো না, উপকার করতে না পারো ক্ষতি করো না, ভালোবাসতে না পারো ঘৃণা করো না। যাকে সব থেকে হারানোর ভয় বেশি সে সব থেকে প্রথমেই হারিয়ে যায়। রাগ সেই করে যার মধ্যে ভালোবাসা বেশি থাকে। জোর করে যেমন কাউকে ভালোবাসা যায় না, তেমনি জোর করে ভালোবাসা পাওয়াও যায় না। কাউকে খুব হাসি খুশি দেখলেই চট করে খোঁচা মেরে কোনো কথা বলবেন না। এমনও হতে পারে এই হাসিটুকুর জন্যই সে অনেক দিন ধরে অপেক্ষা করছে। পারলে তার হাসিতে আপনি কিছু যোগ করুন। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়া মানুষটিকে হাত ধরে টেনে তোলার মতো মানুষের বড়ই অভাব। কিছু কিছু সময় মুখ বন্ধ করে মাথা নত করে নিতে হয়। এর অর্থ তুমি পরাজিত নয়, পরিণত। প্রশংসা তুমি যত ইচ্ছে করো, কিন্তু অপমান ভেবেচিন্তে করো। কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে মানুষ সুদ সমেত ফেরত দেয়। আমরা কারো কাছে ভালো, আবার কারো কাছে খারাপ। আসল সত্যটা কি জানো? যার মানসিকতা যেমন, আমরা তার কাছে তেমন। বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে যাচ্ছে, তখন বুঝবেন আপনি একজন সফল মানুষ। যে কোনো বড় কাজ করতে গেলে একাগ্রতা লাগে, আর সেই কাজ শেষ না করা পর্যন্ত তার সঙ্গে লেগে থাকার মতো ধৈর্য লাগে। কঠোর পরিশ্রম ছাড়া জীবনে কিছুই সম্ভব নয়। বন্ধুরা, ভিডিওর কথাগুলো যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন।